Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Roksana. আজকে আমরা করব গণিতের 3.3 এর 25 এবং 26 নাম্বার ম্যাথ। তো দেখো আমি 25 নাম্বারটা দিয়ে শুরু করছি। 25 নাম্বার ম্যাথে আমাদের কি বলেছে, 4a square plus 1 by 4a square minus 2 plus 4a by 1 minus a। তো দেখো আমরা ম্যাথটা, তো দেখো আমাদের এইখানে যেটা আছে এখানে তার বিপরীত রাশি আছে 2 আছে। আমরা জানি যে যে কোনোটার বিপরীত রাশি থাকলে সেটার সাথে তার বিপরীত রাশিটা কাটা যায়। তার মানে এটা আসলে 2 এর সাথে এই দুটো বিপরীত রাশি ছিল, বাট কাটা গেছে। তো আমরা দেখো এটাকে একটু সাজাই নিই। 2a মানে a square plus এটাকে আমরা কত 1 by 2a b square minus 2, এই যে ব্যাপারটা আসলে এইভাবে ছিল, তো এটা আসলে কাটাকাটি দেখায় ওদের এটা আছে, ঠিক আছে। তাহলে a square plus b square plus 2। এখন দেখো যে আমাদের এইখানে কিন্তু আমরা এটার সাথে 2a আছে, তাই না? এখানেও নিচে কিন্তু এর সাথে 2 আছে, এখানে নিচে কিন্তু আমরা কিন্তু এই 4এটা থেকে চাইলে এটাকে 2a বানাইতেই পারবো এটার মতন করে। দেখো তো এই যে 2a, এখানে 4a আছে, এটাকে কিন্তু আমরা 2a বানাইতে পারবো, কিন্তু এই যে নিচে যে এটা আছে এটাকে আমরা 2a বানাইতে পারবো না। তাহলে এটার জন্য আমরা কি করতে হবে দেখো তো, এটার জন্য যদি আমরা নিচে যদি 2a বানাই, উপরেও আমার একটা 2 নিতে হবে। এটা এটা কাটা, আমি আসলে কিছু নেই নেই, আমি জাস্ট এইখানের এই রাশিটাকে এর মতন এবং এখানের বাই মানে বিপরীত রাশিটাকে এটার মতন করতে চাইছি, করে নিচ্ছি যেন আমরা কমন নিতে পারি, কারণ আমাদের তো উৎপাদক বিশ্লেষণে সেই টার্গেটটাই থাকে। তো দেখো আমরা এটাকে a square plus b square minus 2ab বা a square minus 2ab plus b square, এটাকে আমি কি লিখতে পারি a minus b whole square, তাই তো? এখান থেকেও সেম ভাবে আমরা যদি এখন 2 কমন নিই, 2 কমন নিলে আমাদের কত থাকে দেখো তো 2a minus 1 by 2a, তাই তো? এই যে এখান থেকে 2 কমন নিচ্ছি তাহলে 2a থাকে, আর উপর থেকে 2 কমন নিচ্ছি তাহলে 1 বাই 2a থাকে। এখন দেখো আমাদের এইটা আর এটা থেকে 2a minus 1 by 2a যদি আমরা কমন নিই, এখান থেকে একটা 2a minus আরেকটা থাকে, তাহলে 2a minus 1 by 2a একটা নিচ্ছি আরেকটা থেকে গেল প্লাস কত 2, ঠিক আছে। তাহলে এই হলো আমাদের কত 25 নাম্বার যে ম্যাথটা আছে 25 নাম্বার ম্যাথটা। এরপর আমরা কত 26 নাম্বার ম্যাথ করব। তো আমি এটা মুছে দিচ্ছি। 26 নাম্বার ম্যাথটাতে আমাদের কি আছে, 26 নাম্বার ম্যাথটাতে আছে 3a plus 1 whole cube minus 2a minus 3 whole cube। তাহলে দেখো a cube minus b cube, আমরা এইভাবে ধরো উৎপাদকের সূত্র ফেলবো। তাহলে এভাবে যদি আমরা সূত্র ফেলি, এটা পুরাটাই a minus b, তাহলে a cube minus b কিউবের সূত্র কি বলতো? a, এটা একটু বড় হয়, ঠিক আছে, মাইনাস এই যে b, a minus b, এবার কি a square minus, যেহেতু এখানে মাইনাস এখানে plus, a square plus a b plus b square। তো দেখো যে আমাদের এটা আমরা এবার ব্র্যাকেট মানে ব্র্যাকেট উঠাই দিলে মাইনাসের ক্যালকুলেশনটা আমাদের কত হবে? 3a plus 1 minus 2a plus 3, sign change করতে হবে মনে করে। এবার আমরা এখানে স্কোয়ারের সূত্র ফেলে দিব, মানে বর্গের সূত্র, a square plus 2ab plus b square, ঠিক আছে। এবার এখানে গুণটা করে ফেলবো, তাহলে 3 দুগুণা 6a square, এই যেটার সাথে এটা, এরপর মাইনাস 3 ত্রিকে 9a, এরপর প্লাস কত 2a, এরপর কত মাইনাস 3। আবার এখানে আমরা সূত্র ফেলবো a square minus 2ab plus b square, ঠিক আছে। তো এই হলো আমি সূত্রগুলো ফেলে দিয়েছি। এবার দেখো আমরা জাস্ট ক্যালকুলেশন করবো, আর কিছুই না। 3a থেকে 2a চলে গেলে a plus 4, 3a square মানে হলো 9a square plus 6a plus 1 plus 6a square minus 9a। আমি যদি এখানে কিছু ক্যালকুলেশন করে নিই তাহলে এখানে থাকে আমার 7a, যতটুকু পারি পরের লাইনে গিয়ে আবার ক্যালকুলেশন করব, মাইনাস 3, ঠিক আছে। তারপর আমাদের এখানে কত 4a square minus কত 2 দুগুণা 4, 3 4 12, 12a plus কত 9, ঠিক আছে। তো এখন আমরা বাকি ক্যালকুলেশনটা করে ফেলবো। a plus কত 4, তাহলে 9 আর 6 এ কত 15, 15 আর 4 এ কত 19, তাহলে আমাদের 19a square 6a, 6a আর 7a, তাহলে এখানে মাইনাস a, minus এর সাথে মাইনাস 12 এ যোগ করলে মাইনাস 13a, plus 1 plus 1 এর সাথে মাইনাস 3 মানে মাইনাস 2, মাইনাস 2 এর সাথে প্লাস 9 মানে হলো প্লাস 7। তো এটাই হলো আমাদের 26 নাম্বারের আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।